Hi বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো আজকে দেখব যে এই দূরত্ব আপনার প্রিয় মানুষকে কুরে কুরে খাচ্ছে। এই দূরত্ব আপনার প্রিয় মানুষকে কুরে কুরে খাচ্ছে। প্রিয় মানুষকে কুরে কুরে খাচ্ছে। বন্ধুরা, প্রত্যেকে লাইক করে তবেই কিন্তু ভিডিওটা দেখা শুরু করবেন, তাহলেই আপনার সঙ্গে কিছুটা হলেও মিলবে। কানেক্ট হতে হয়, কারণ এটা তো এনার্জি দেখা হয়। তাই আপনারা কিন্তু আগেই লাইক করে নেবেন, পরে কমেন্ট করুন দেখার পরে। আর যারা নতুন বন্ধু আছেন, যারা সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করবেন ঠিক মতো। আমি দেখবেন ভিডিওর শেষে বলে দিই, অনেকেই ভুল করেন, সাবস্ক্রাইব করে আবার সেটাকে আবার চাপ দেন, তাতে কি হয়, সাবস্ক্রাইবটা চলে যায়, তারপর আপনার নোটিফিকেশান আর পাবেন না। এই দূরত্ব আপনার প্রিয় মানুষের মানুষকে কুরে কুরে খাচ্ছে। আপনার প্রিয় মানুষটি প্রচুর পরিশ্রম করছেন, প্রচুর পরিশ্রম করছেন এবং জাগলিং করছেন, মানে প্রচুর ব্যালেন্স করেও চলছেন। উনি একটা রাজার জায়গায় পৌঁছাতে চেয়েছেন বা চাইছেন, সেই জায়গাটা কিন্তু উনি পৌঁছাবেন, কারণ এখানে কিং অফ পেন্টিকেলস এসছে। ওনার মধ্যে কিন্তু একটা প্রচুর স্ট্রেংথ আছে এবং আশা আছে। তবে থার্ড পার্টি কিন্তু রয়েছে আপনাদের, থার্ড পার্টির কার্ড দুটো চলে এসছে। তো থার্ড পার্টি রয়েছে যেহেতু, সেখানে হয়তো সে সুখী নয়, বা ধরুন তার সাথে সেইভাবে বনিবনা হচ্ছে না, এরকম কিছু হতে পারে, কারণ আপনার পার্টনার তার জন্য কিন্তু স্টাক পজিশানে রয়েছে। এখানে বটম অফ the ডেকে কী কার্ড এসছে দেখুন। আপনাদের রিলেশানটা কিন্তু অনেক বছরের, আপনাদের কোনো অনলাইনে যোগাযোগ হতে পারে, কিন্তু আপনাকে প্রচুর ভালোবাসেন এবং আপনার তার হৃদয়ের মধ্যেই কিন্তু আপনাকে রেখেছেন এবং এই দূরত্ব আপনার সঙ্গে যে আজকে নো কন্ট্যাক্টে রয়েছেন আপনারা, এই দূরত্ব কিন্তু সে সহ্য করতে পারছে না, তার হৃদয়টাকে কুরে কুরে খাচ্ছে, আপনার প্রিয় মানুষকে কুরে কুরে খাচ্ছে এই দূরত্ব। এই দূরত্বটা উনি নিতে পারছেন না। উনি দেখুন একটা মন খারাপ অবস্থাতে রয়েছেন, ফাইভ অফ কাপস এসছে, মন খারাপ অবস্থাতে রয়েছেন। এখানে দেখুন থ্রি অফ ওয়ান্ড এসছে, এখানেও মন খারাপ, উনি স্টাক হয়ে গেছেন। তো এখানে থার্ড পার্টির কথা বলছে, থার্ড পার্টি ভীষণ ওনাকে হয়তো এমন কোনো জায়গায় ফাঁসিয়ে দিয়েছেন বা এমন কিছু করেছেন যে সেই জায়গা থেকে উনি কিন্তু বেরিয়ে আসতে চাইছেন এবং উনি কিন্তু ভাগ্যের চাকাটাকে ঘোরাতে চাইছেন। তো ভাগ্যের চাকাটা ঘোরাতে চাইছেন কারণ এখানে হুইল অফ ফরচুন এসছে, তো ভাগ্যের চাকাটা ঘুরবে কিন্তু সময় লাগবে। দেখুন এই রিলেশানটা হয়তো আপনার পার্টনারের সাথে থার্ড পার্টির রিলেশানটা হয়তো কার্মিক রিলেশান, উনি পাস্ট লাইফে হয়তো এমন কোনো কিছু ব্যাডকর্মা করেছেন যার ফলে সেই ব্যাডকর্মার জন্য কিন্তু উনি এই জায়গাটায় উনি গেছেন এবং সেই কর্মাটা কিন্তু রিলিজ হচ্ছে। সেই রিলিজটা হয়ে যাওয়ার পর উনি কিন্তু মনে মনে আপনাকে সবসময় আপনার কথা মনে করেন, কাজ করেন, কর্ম করেন, আপনার কথাই কিন্তু ভাবছেন, তবু আসতে পারছেন না বা আপনার সাথে যোগাযোগ করতে পারছেন না। এই জায়গাটা কিন্তু এই থার্ড পার্টি দেখুন কি করে রেখেছে, দেখুন দেখতে পাচ্ছেন। তো সেটা এই জায়গাটায় উনি কিন্তু একটা নিজেকে অসহায় মনে করছেন বা এত ঝড়ঝাপটা ওনার মধ্যে এসছে যে উনি কিন্তু এখন নিজেকে প্রোটেক্ট করার জন্য আগে থেকেই লাঠি ফাঠি নিয়ে দাঁড়িয়ে রেডি হয়ে রয়েছেন যে যদি আবার কোনো ঝড় আসে যাতে আমি নিজেকে প্রোটেক্ট করতে পারি বা নিজেকে আমি সেভ করতে পারি। তো উনি হয়তো কোনো ট্রাভেলসে যাবেন, সেটা নিয়েও ভাবছেন যে কোথাও চলে যাবেন ঘুরতে, কারণ মন ভালো না থাকলে মানুষের ঘুরে আসলে একটু মনটা ভালো হয়, পজিটিভ হয়। তো এবার হয়তো দেখা যাচ্ছে উনি কোনো কোর্ট রিলেটেড ব্যাপারেও কিন্তু ফেসে থাকতে পারেন, সেই নিয়েও কিন্তু একটা আলোচনা দেখাচ্ছে যে একটা কোর্ট রিলেটেড বা কোনো কিছু হয়তো ক্ষয়ক্ষতি হয়েছে, তার জন্য হয়তো কোনো কারোর নামে কেস হোক, যাই হোক, যে কোনো ব্যাপার নিয়ে, বা থার্ড পার্টির সাথেও হতে পারে, হয়তো ডিভোর্সের ইয়ে চলছে, এটা কোর্ট রিলেটেড কিন্তু একটা আলোচনা হচ্ছে। আর প্রজেক্ট নিয়েও কিন্তু একটা আলোচনা হচ্ছে। কারণ দেখুন তিন চারজন মিলে মিলে আলোচনা হচ্ছে।
তিন চারজন মিলে আলোচনা করছেন। তো এখানে দেখা যাচ্ছে উনি হয়তো একটা বিজনেসের সাথে জড়িত আছে, সেটা হয়তো বড় বিজনেস, সেটা আপনি নাও জানতে পারেন বা জানতেও পারেন। সেই বিজনেসটার জন্য উনি কিন্তু একটা প্রজেক্ট নিয়ে কিন্তু উনি একটা আলোচনা করছেন, হয়তো সেই বিজনেসের লোকজনের সাথে উনি আলোচনা করছেন। আর কোনো কোর্ট রিলেটেড ব্যাপারটাও এখানে রয়েছে। তো উনি কিন্তু একটা এখন খুব খারাপ মানসিক অবস্থার মধ্যে দিয়ে রয়েছেন, একদম হারমিট মানে স্টাক হয়ে গেছেন। উনি কি করবেন উনি বুঝতে পারছেন না, কিন্তু উনি কিন্তু মনে মনে আপনাকে ভীষণ পরিমাণে চাইছে। আপনি হয়তো দেখতে অনেক সুন্দর বা সুন্দরী, বা আপনি হয়তো আপনার মধ্যে হয়তো সেরকম কোনো গুণ দেখেছেন উনি, যে যেটা উনি এখন ভাবছেন যে এই মানে এই ভালোবাসাটা বা এই মানুষটা থেকে তো আমি এরকম আঘাত পাইনি বা আমি এরকম কিছু ঘটেনি। তো সেই মানুষটার জন্যই কিন্তু ভাবছেন। দেখুন আপনার কথাই কিন্তু ভাবছেন উনি, মনে প্রাণে চাইছেন যে আপনার সাথে একটা যোগাযোগ করার জন্য। তা এখানে ওই জন্যই উনি ভাগ্যের চাকাটা ঘোরাতে চাইছেন। তবে উনি কিন্তু কিং অফ পেন্টিকেলসের জায়গায় রয়েছেন, উনি এক অর্থনৈতিকভাবে কিন্তু ভীষণ ভালো রয়েছেন এবং উনি কিন্তু প্রচুর হার্ডওয়ার্কও করছেন, হার্ডওয়ার্ক করছেন, ওনার ফোকাস রয়েছে পুরো আপনার দিকে, যার জন্য কিন্তু এই দূরত্ব আপনার প্রিয় মানুষকে কুরে কুরে খাচ্ছে। তার মানে ওদিকে শান্তি পাচ্ছে না, ওদিকে অশান্তির মধ্যে রয়েছে, বা কোর্ট রিলেটেড ব্যাপারে হয়তো ঝামেলায় জড়িয়ে গেছেন, কোনো কিছু হয়তো ফেসে গেছেন কোনো ব্যাপারে, যার জন্য এখন আপনার জন্য কিন্তু ওনার মন ভীষণ ব্যাকুল, আর ওনার মনটা কিন্তু ভীষণ কষ্ট পাচ্ছেন। তো উনি ভীষণ এক্সট্রা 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 এক্সাইটেড যে আপনার কাছে আসার জন্য, সেই জন্য কিন্তু উনি পসিবিলিটি রয়েছেন এবং সলিড প্ল্যানও করছেন যে আপনার সাথে একটা দেখা করুক বা যেভাবে হোক কল করুক, মেসেজ করুক, এরকম একটা কিন্তু প্ল্যান উনি চিন্তাভাবনা করছেন। আর ওনার ফোকাসটা কিন্তু পুরো এক দৃষ্টিতে আপনার দিকেই রয়েছে। তো এই জায়গাটা কিন্তু উনি এখন এই পজিশানে কিন্তু উনি রয়েছেন, একটা কাপ জোগাড় করেছেন, পেন্টিকাল জোগাড় করেছেন উনি, কিন্তু তবুও রিগ্রেটফুল অবস্থাতে কিন্তু উনি রয়েছেন। তো রিগ্রেটফুল অবস্থাতে কেন রয়েছেন উনি? যার জন্য উনি যেটা ধরুন এক্সপেক্ট করেছিলেন সেটা উনি পাননি, যার কারণে কিন্তু ওনার উনি রিগ্রেটফুল অবস্থায় রয়েছেন বা স্টাক অবস্থাতে রয়েছেন। তো হুইল অফ ফরচুন কী বলছে? হুইল অফ ফরচুন বলছে তুমি যে গোলটা পূরণের উদ্দেশ্যে মানে ভাগ্যের চাকাটা যে ঘোরাতে চাইছো, ভাগ্যের চাকা চেঞ্জ করতে চাইছো, সঙ্গে সঙ্গে তো এগুলো হয় না। এগুলো তো প্রচুর পরিশ্রমের পর তবেই না ভাগ্যের চাকা ঘোরে। তো আর পজিটিভ থাকতে হয় সব সময়। বড় কথা হচ্ছে পজিটিভ থাকতে হয়। পজিটিভ না থাকলে কিন্তু বন্ধু কোনো দিক দিয়েই কিন্তু এগোনো যায় না। তো আপনার ভাগ্যও যদি আপনি ঘোরাতে চান, আপনিও যদি একটা ভালো পজিশনে আসতে চান, আপনাকে কিন্তু পজিটিভ থাকতে হবে এবং পজিটিভ পজিটিভ চিন্তাভাবনা সবসময় আপনাকে করতে হবে। কখনও নেগেটিভ হবেন না, নেগেটিভ চিন্তাভাবনা করবেন না। পার্টনার আসার হলে আসবে, না আসার হলে অনেক পার্টনার আছে, চলে আসবে। ওটা নিয়ে এত চিন্তা করার কিছু নেই, কান্নাকাটি করার কিছু নেই, আর ভেঙে পড়ারও কিছু নেই। কারণ থার্ড পার্টির কাছে যখন গেছিলো তখন আপনাকে কি বলে গেছিলো? আপনাকে তো বলে যায়নি না। তো যেহেতু উনি গেছেন, ওনার কর্মা রিলিজ করতে গেছেন, উনি কর্মা রিলিজ করুক, তারপরে যদি আসে আসবে। তো এটাই হচ্ছে ব্যাপার। উনি হার্ডওয়ার্ক করছেন, উনি জাগলিং করছেন, উনি ব্যালেন্স করে চলছেন থার্ড পার্টির সাথে। তবে আপনার প্রতি একটা ভালোবাসা আছে এবং একটা আপনার সুন্দরতা, আপনার ফিগার, আপনার কথাবার্তা বলা, আপনার সমস্ত কিছু ওনার ভীষণ পছন্দের। সেই জন্য ওনার কিন্তু আপনার প্রতি একটা আকর্ষণ ফিল করেন। এবার বাকিটা বুঝে নেবেন, উনি কিন্তু আকর্ষণটা বেশি ফিল করেন ভালোবাসার থেকেও। তা আপনি হয়তো সেরকম একটা মানুষ যে সব দিক দিয়ে আপনার সেরকমই, আপনার ড্রেস আপ, আপনার কথাবার্তা, আপনার ফিগার স্ট্রাকচার হয়তো ওনার ভীষণ পছন্দের, বা আপনার যে স্ট্যাটাস বা আপনার মধ্যে স্ট্রেংথ আছে, আপনার মধ্যে এক্সপিরিয়েন্স এক্সপিরিয়েন্স আছে, হ্যাঁ, তো সেই জায়গাটা থেকে উনি কিন্তু একটা আশা করছেন যে আপনি আপনার সঙ্গেই লাইফটা হয়তো কাটাবেন এবং আপনাকে কিন্তু কাপ দিতে চাইছেন। তো কাপ দিচ্ছেন কেন? ভালোবাসার জন্য। ভালোবাসা বা আপনি হয়তো আপনার পার্টনারের জন্য কিছু করেছেন, কিছু করেছেন, সেটা উনি চাইছেন যে বাকি জীবনটা এবার আমরা দুজনে একসাথে থাকব এবং এইভাবেই কিন্তু আমরা জীবনটা কাটাবো, আর কিছু দরকার নেই, শুধু ভালোবাসা দিয়েই আমরা এই জীবনটা কাটিয়ে নেব, এরকমই একটা মনের চলছে ওনার। তো এবার আমি দেখব বন্ধুরা, আপনাদের জন্য একটা গাইডেন্স কার্ড নেব। গাইডেন্স কার্ডে কি আসছে? এই জেনারেল রিডিং বন্ধুরা, এই রিডিং দেখে আপনারা কিন্তু নিজের মনে করে নেবেন না। হ্যাঁ, মিলবে, আপনাদের সাথে অবশ্যই মিলবে, যতটুকু মিলবে ততটুকুই নেবেন, বেশি নিতে যাবেন না, কারণ ইচ্ছাকৃত নিজের মনে করে নেবেন না। কারণ দেখুন অনেক এনার্জি আসে আমাদের কাছে। এবারে এই এনার্জিগুলো আমরা তো একজনেরটা বলতে করতে পারি না এইভাবে, একজনেরটা করতে গেলে পার্সোনাল রিডিং নিতে হবে। এবার পার্সোনাল রিডিং যে নেবেন সে আপনার পার্টনারের সম্পর্কে, আপনার নিজের সম্পর্কে সবটাই জানতে পারবেন, পুরোটাই জানতে পারবেন যে তার সোল কী বলছে, কী সিচুয়েশানে সে আছে, হুম সে আপনার কাছে ফিরবে কি না, বা ফিরলে ভালো হবে না খারাপ হবে, সবটাই কিন্তু আপনি যদি পার্সোনাল রিডিং করেন তাহলেই জানতে পারবেন। তাছাড়া কিন্তু এইভাবে জানা বোঝা সম্ভব নয়। এই রিডিংগুলো দেওয়া হয়, কিছু কিছু মেলে, এটা ঠিক কথাই। আপনারা প্রত্যেকেই বলেন আপনাদের সবার সাথে মিলছে, হ্যাঁ মিলতেই পারে, কারণ অনেক এনার্জি আমাদের কাছে আসে আর সেই এনার্জিগুলো আমাদের কিন্তু নিতে হয় বা আমরা কিন্তু সেটাই বলি। দেখুন, অনেক কথা আপনাকে গোপন করেছে আপনার পার্টনার, অনেক কিছু গোপন করেছে। উনি এমন হতে পারে পৈতৃক সম্পত্তি বা ধরুন মায়ের দিককার কোনো সম্পত্তি এমন পেয়েছেন যেটাতে উনি, তাতে ওনার কিছুটা না অহংকার হয়ে গেছে। অহংকার ওনার মধ্যে ওনার মধ্যে কি বলবো, প্রচুর গোপনীয়তা ব্যাপারটা রয়েছে। এতটাই অহংকার যে পেন্টিকেলগুলো পায়ের তলায় রেখেছে, অর্থকে পায়ের তলায় রেখে দিয়েছে। তো দেখুন, তার তো শাস্তি একটা পেতেই হবে না। এত অহংকার, এত ইগো, এত ইমোশন, এগুলো কিন্তু ইউনিভার্স সহ্য করেন না। আচ্ছা, আরেকটা কথা, কোনো কোনো মুসলিম বন্ধুরা বলছেন যে ডিভাইন বা ইউনিভার্স কি, আমি আমি মানে রিডিংয়ের মধ্যেই আমি উত্তরটা বলে দিই। আপনাদের যে আল্লাহ, অন্য অন্য কাস্টের যে ঈশ্বর আছেন, আমাদের যে ঈশ্বর, ঈশ্বরকেই ইউনিভার্স বলে, ডিভাইন বলে। আর একজনই কিন্তু, সে কিন্তু একজনই, ভিন্ন জাতের জন্য ভিন্ন নাম হয়েছে। আপনারা মুসলিমের মুসলিম, তারা আপনারা বলছেন আল্লাহ, আমরা বলছি ভগবান, বা আমরা বলছি ইউনিভার্স, বা বলছি ডিভাইন, ঠিক আছে? তো ইউনিভার্স, ঈশ্বর, ডিভাইন, আল্লাহ, যিশু, যাই বলুন না কেন, সব কিন্তু এক। তো ওই একজনেরই ভিন্ন রূপ। যেমন হিন্দুদের মধ্যে নানান রূপে পুজো হয় সারা বছর ধরে। আমাদের এই যে সরস্বতী পুজো গেল, এটা হচ্ছে আমাদের বিদ্যার দেবী। হুম, এটা আপনাদেরও কিন্তু বিদ্যার দেবী। আপনারা তো এখন প্রচুর হাই কোয়ালিটির হয়ে গেছেন, আগের মতো সেই মুসলিমদের মধ্যে তো নেই যে অশিক্ষিত মূর্খ, শুধু কাজকর্ম করেন আর খানদান ঘুরে বেড়ান, এরকম না। কিন্তু এখন প্রত্যেকে কিন্তু একটা এডুকেশন এডুকে এডুকেশনের জায়গা কিন্তু খুব সুন্দরভাবে এগিয়ে যাচ্ছেন, প্রত্যেকে কিন্তু খুব ভালো একটা পজিশানে রয়েছেন। তাহলে এইটা নিয়ে চিন্তা করার কিছু নেই। আর এই রিডিংগুলো সবার জন্য হয়, হিন্দু মুসলিম বলে আলাদা করে কোনো রিডিং হয় না বন্ধু। আর এটা নিয়ে চিন্তা করার কিছু নেই। ইউনিভার্স মানে ঈশ্বর, ঈশ্বর মানেই আল্লাহ, আল্লাহ মানেই সব কিছু, ঠিক আছে? এবার বুঝে নেবেন আপনি আমি কি বলতে চাইলাম, কি বোঝাতে চাইলাম। আর এই রিডিং একদম মানে আঠেরো বছর থেকে আর সত্তর বছর বছর পর্যন্ত বয়সীদের জন্যই রিডিংটা। যখনই দেখবেন তখনই আপনার সঙ্গে মিলবে, যখনই যে দেখবেন যার সামনে আসবে সেই মনে করবেন রিডিংটা আপনার জন্য। তো এবার যতটা মিলবে ততটাই নেবেন, ঠিক আছে? গেল, ক্লিয়ার হলো এটা। তো এবার আমি দেখব আপনাদের গাইডেন্স কার্ড। দেখুন গাইডেন্স কার্ডে আবার এসছে, ওখানে একটা ভালোবাসার কার্ড এসছে, এখানে এসছে দেখুন টুইন ফিল্ম কার্ড, টুইন ফিল্মের কার্ড এসছে। তো এই ভালোবাসাটা, এই যে আপনাদের একটা ভালোবাসা দুজনের মধ্যে, এটা কিন্তু আপনারা মনে করেন যে টুইন ফিল্ম হতে পারে, কার্মিক সম্পর্ক হতে পারে, সোলমেট হতে পারে। তো বন্ধুরা, টুইন ফিল্ম কিন্তু সহজে পাওয়া যায় না, সহজে হয়ও না, কারণ টুইন ফিল্ম সম্পর্কটার মানে অনেকেই জানেন না, বা সোলমেট কানেকশানের মানেটাও কিন্তু অনেকেই আপনারা জানেন না। যার জন্যে সোলমেট নিয়ে, টুইন ফিল্ম নিয়ে লাফালাফি করবেন না কেউ। কার্মিক রিলেশন কি খারাপ হয়? হয় না। কার্মিক রিলেশন নিয়েও লোকে সংসার করছে। কার্মিক রিলেশনও কিন্তু ছেলে মেয়েরাও কার্মিক হয় মা বাবার কাছে, আবার ছেলে মেয়েদের কাছে মা বাবাও কিন্তু কার্মিক হয়। এটা নিয়ে কিন্তু চিন্তা করার কিছু নেই। আর টুইন ফিল্ম দু পাঁচ লাখে একজন পাওয়া যায়। টুইন ফিল্ম টুইন ফিল্ম হওয়াটা কি খুব ভালো? কখনোই চাইবেন না টুইন ফিল্ম হোক। হুম, আর সোলমেট কানেকশনটা ভালো, সোলমেটটা ভালো সম্পর্ক, ঠিক আছে? তো আপনাকে কিন্তু একটা এমপ্রেসের চোখে দেখেন। এই যে এমপ্রেসের চোখে দেখছেন আপনাকে, উনি আপনাকে একটা এমপ্রেসের জায়গায় দেখেন। আপনি মনে করছেন এখানে একটা মহিলাকে দেখাচ্ছে, এটা মহিলাও হতে পারে, পুরুষও হতে পারে। কারণ দেখুন, আপনারা যদি মহিলা হন তাহলে এনাকে পুরুষ ধরবেন, আর আপনারা যদি পুরুষ হন তাহলে মহিলা ধরবেন, যে আপনার অপোজিটে যে আছে তার উল্টোটা। তো এখানে এনার মধ্যে কিন্তু প্রচুর একটা সফট ব্যাপার আছে, এনার মধ্যে প্রচুর পাওয়ার আছে, গ্রোথ আছে, স্ট্রং আছে, এনার প্রচুর বুদ্ধি, ভীষণ বুদ্ধি। এবং উনি কিন্তু বিজনেস করলে যে কোনো বিজনেসে কিন্তু খুব উন্নতি হবে। এবং এই এই মহিলা বলছি, ইনি কিন্তু একটা হিলার। ইনি কিন্তু হিলারের যদি হিলার হন বা ডাক্তার হন বা নার্স হন, যে কোনো হিলার কাজ করতে পারেন, বা আপনারা কেউ হতে পারেন, বা আপনার পার্টনার হতে পারে। এখানে কিন্তু প্রচুর ইনটিউশন কাজ করে এনার। এনার মধ্যে প্রচুর ইনটিউশন, প্রচুর ফিলিংস রয়েছে, মাদারলি নেচার রয়েছে, ইনি স্ট্রং, ভীষণ কন্ট্রোল করার ক্ষমতা রয়েছে, আর এতটাই পাওয়ার রয়েছে, মানে উনি সব কিছু আগে থেকে বুঝতে পারেন যে কি হতে চলেছে, কি হতে পারে, কি হবে, এগুলো কিন্তু উনি বুঝতে পারেন। এই জায়গাটা হয়তো আপনাকে আপনার পার্টনার হয়তো চিনতে পেরেছেন যে আপনার মধ্যে কিছু একটা আছে, সেই জন্যই কিন্তু উনি এই জায়গাটাতে আপনার প্রতি একটা খুব ভালো একটা সম্পর্ক উনি ভাবেন। চিন্তা ভাবনা করতে তো অসুবিধা নেই, উনি একটা মনে করেন যে সোলমেট হতে পারে বা টুইন ফিল্ম হতে পারে বা কার্মিক রিলেশন, যাই হোক, ওনার সাথে কোনো একটা মিল হয়তো আছে। আপনাদের হয়তো মানসিকভাবে আপনারা ভীষণ আপনাদের মিল ছিল, বা আপনি উনি যেটা বলতেন সেটা হয়তো আপনিও আপনারও ভালো লাগতো, বা ওনার কথা আপনারও শুনতে ভালো লাগতো, এরম একটা ব্যাপার। তবে উনি অনেক কথা, প্রচুর কথা কিন্তু গোপন করেছেন, সেই জায়গাটা কিন্তু দেখাচ্ছে। আর ওনার মধ্যে কিন্তু প্রচুর ইগো আছে, অহংকার আছে। তবে উনি যে বিপদটায় পড়েছে, যে সমস্যাটার মধ্যে পড়েছেন, ওনাকে কিন্তু ইউনিভার্স বলছেন যে ওনার যে হার্ট, যে হার্টে কষ্টটা পেয়েছেন, হুম, যে জায়গাটা উনি যে সিচুয়েশনের মধ্যে রয়েছেন, ওনার কিন্তু ফোকাস রয়েছে আপনার দিকে। কিন্তু ওনাকে বলা হচ্ছে আপনার মধ্যে, ওনার মধ্যে প্রচুর আইডিয়া রয়েছে, প্রচুর কিন্তু ইমোশন রয়েছে, লজিক রয়েছে, ডমিনেট করার মতন, ডমিনেট করার একটা ব্যাপার ওনার মধ্যে কিন্তু আছে বন্ধু। এবার আপনারা মিশেছেন, আপনারা জানবেন যে একটা ডমিনেট করার ব্যাপার বলতে কি। ধরুন কেমন, আপনি হয়তো কোথাও যাবেন, আপনাকে বারণ করলো যে না তুমি যাবে না অমুক জায়গায়, বা আপনি বন্ধুবান্ধবের সাথে কোথাও যাচ্ছেন, ঘুরতে যাচ্ছেন, আপনাকে বারণ করলো না তুমি ওখানে যাবে না, ঠিক আছে, ডমিনেট করা এটাকে বলে। আর ফোকাসটা কিন্তু আপনার দিকে রয়েছে। তবে ইউনিভার্স কিন্তু বলছে যে আপনি আপনার বড় কেউ, ধরুন দাদু থাকতে পারে, জেঠু থাকতে পারে, ঠাকুমা থাকতে পারে, পিসি থাকতে পারে, জ্যাঠা, যে যে কেউ হতে পারে, বড়দের কারোর সাথে একটা কিন্তু কাছ থেকে আইডিয়া নিন, একটা পরামর্শ নিন। সেটা জ্যোতিষী হতে পারে, সেটা ট্যারোট রিডার হতে পারে, যে কোনো হিলারের কাছ থেকে একটা মানে পরামর্শ নিতে বলছেন যে আপনি যে সমস্যাটায় পড়েছেন সেই সমস্যা থেকে বেরোনোর জন্য আপনি কিংবা আপনার পার্টনার, আপনারা কিন্তু একটা জ্যোতিষীর সাথে পরামর্শ করতে পারেন বা বড়দের সাথে একটা আলোচনা করে আপনারা এই সিচুয়েশান থেকে কান্নাকাটি, কষ্ট পাওয়া, এই জায়গা থেকে আপনারা কিন্তু বেরোতেই পারেন। তো যাই হোক বন্ধুরা, আজকে গাইডেন্স কার্ড পেয়ে গেলেন। তো আজকে এই পর্যন্তই রাখবো। আপনারা কিন্তু অবশ্যই আমার পাশে থাকবেন, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না বন্ধুরা। তো ভিডিওটা কেমন লেগেছে বলবেন, আর কার কার সাথে মিলেছে সেটাও জানাবেন অবশ্যই। আপনারা জানান, আমি জানি, আর আমি চেষ্টা করি প্রত্যেকের কমেন্টের উত্তর দেওয়ার জন্য। খুব ভালো লাগে আপনাদের কমেন্ট পড়তে আমার, কিন্তু সময়টা খুব অভাব হয়ে গেছে। তবুও আমি চেষ্টা করি যেটুকু সময় পাই তার মধ্যেই আমি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করি। তো আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, পজিটিভ থাকুন। আজকের মতো এখানেই টাটা।